আমরা ক্লাস ইলেভেনের ফিজিক্সের ঘর্ষণ বা ফ্রিকশন চ্যাপ্টারটি পড়ছিলাম। তো এখন এবার আমরা এর দ্বিতীয় অংশটি পড়ব। তো এবার আমরা দেখো আলোচনা করব প্রথমেই অমসৃণ তলে বস্তুর গতি। ঠিক আছে, আমরা এর আগে যে আলোচনাগুলো করেছি সেখানে নিউটনের গতিসূত্রে মেনলি যে আলোচনাগুলো করেছি সেখানে ধরে নিয়েছি যে তলটা মসৃণ, কিন্তু কোনো তলই মসৃণ হয় না, কিছু না কিছু ঘর্ষণ বল কিন্তু সেখানে ক্রিয়া করেই। ঠিক আছে, তো সেরকমই একটা অমসৃণ তলে একটা বস্তু যদি থাকে সেক্ষেত্রে গতি সমীকরণটা কীরূপ হবে সেটা আমরা দেখব। এটা একটা তল, এখানে একটা বস্তুকে আমরা রাখলাম, এটা ব্লক ধরো। তো নিচের দিকে কাজ করছে ওর ওজন ডাব্লু সমান এমজি, এমটা হচ্ছে বস্তুর ভর, আর উপরের দিকে কাজ করবে লম্ব বল এন। এবারে বস্তুটার উপর যদি আমরা ক্যাপিটাল এফ বল প্রয়োগ করি বাইরে থেকে, এবং ওই ক্যাপিটাল এফ বলটা যদি সীমাস্থ ঘর্ষণের থেকে বেশি হয় তখন এই বস্তুটা তলটার উপরে গতিশীল হবে। ঠিক আছে, কিন্তু বস্তুটার গতির বিরুদ্ধে এই স্পর্শ তল বরাবর বস্তুর গতির বিরুদ্ধে বা প্রযুক্ত বলের বিরুদ্ধে Ch-ঘর্ষণ বল এফ ড্যাশ ক্রিয়াশীল হবে। ঠিক আছে, এবং বস্তু যেদিকে বলটা প্রয়োগ করছি সেদিকেই বস্তুটা গতিশীল হবে, অর্থাৎ বস্তুর একটা ত্বরণ থাকবে এ। ঠিক আছে, আবার বলছি এই তলটার উপরে একটা বস্তু বা একটা ব্লককে রাখলাম, বস্তুর ওজন ডাব্লু সমান এমজি নিচের দিকে কাজ করছে, উপরের দিকে কাজ করবে লম্ব বল এন। ঠিক আছে, এবারে বস্তুর উপর আমরা বল প্রয়োগ করছি ক্যাপিটাল এফ বাইরে থেকে, যখনই প্রযুক্ত বল ক্যাপিটাল এফটা বাড়তে বাড়তে সীমাস্থ ঘর্ষণ এফ এস অপেক্ষা বেশি হয়ে যাবে, বস্তুটা গতিশীল অবস্থায় চলে আসবে, তখন বস্তুর গতির বিরুদ্ধে বা প্রযুক্ত বল ক্যাপিটাল এফ এর বিরুদ্ধে স্পর্শতল বরাবর Ch-ঘর্ষণ বল এফ ড্যাশ ক্রিয়াশীল হবে। ঠিক আছে, এবং যেদিকে বল প্রয়োগ করছি সেদিকে একটা বস্তুর গতির অভিমুখটাও সেদিকে হবে, অর্থাৎ বস্তুর ত্বরণ থাকবে সেই অভিমুখেই। তো এক্ষেত্রে গতির সমীকরণ কি হবে, যেহেতু বস্তুর ভর এম আর ত্বরণ এ, তাহলে ওই নিউটনের গতিসূত্র অনুযায়ী আমরা জানি এফ সমান এম এ, যেটা সেই এম এটা এখানে কি হচ্ছে না, কার কার লব্ধি হবে না, প্রযুক্ত বল ক্যাপিটাল এফ এবং বিপরীতমুখী Ch-ঘর্ষণ বল এফ ড্যাশের লব্ধি হবে। যেহেতু ক্যাপিটাল এফ আর এফ ড্যাশ বিপরীতমুখী, তাই এখানে ক্যাপিটাল এফ থেকে এফ ড্যাশটাকে আমাদেরকে বা দুটোকে আমাদেরকে বিয়োগ করতে হবে। কিন্তু কার থেকে কাকে বিয়োগ করব? ত্বরণ এর অভিমুখে আছে প্রযুক্ত বল ক্যাপিটাল এফ, তাই আমরা ক্যাপিটাল এফ থেকে এফ ড্যাশকে যদি মাইনাস করি তাহলে সেটা এম এর সাথে সমান হয়ে যাবে। ঠিক আছে, তাহলে বস্তুর ভর স্মল এম আর ত্বরণ এ, তাহলে নিউটনের গতিসূত্র দ্বিতীয় গতিসূত্র অনুযায়ী এফ সমান এম এ যেটা, সেই এম এটা এখানে কার সাথে সমান হবে না, সেই এম এটা হবে এখানে ক্যাপিটাল এফ আর এফ ড্যাশের লব্ধি। যেহেতু ক্যাপিটাল এফ আর এফ ড্যাশ বিপরীতমুখী, তাই দুটোকে বিয়োগ করতে হবে। কার থেকে কাকে বিয়োগ করব? ত্বরণ এর অভিমুখে কোনটা আছে, এফ ড্যাশ না ক্যাপিটাল এফ? ত্বরণ এর অভিমুখে আছে ক্যাপিটাল এফ বলটা, তাই আমরা এখানে ক্যাপিটাল এফ থেকে এফ ড্যাশকে যদি বিয়োগ করি সেই বিয়োগফলটা এম এর সাথে সমান হয়ে যাবে। ঠিক আছে, এবার আমরা দেখে এলাম একটু আগে যে এফ ড্যাশ সমান আমরা আবার লিখতে পারি মিউ ড্যাশ এন। তাহলে এফ ড্যাশ সমান মিউ ড্যাশ এন, যেখানে মিউ ড্যাশটা হচ্ছে Ch-ঘর্ষণ গুণাঙ্ক বা বিসর্প ঘর্ষণ গুণাঙ্ক। তাহলে এফ ড্যাশ সমান মিউ ড্যাশ এন, আর এই ছবি থেকে দেখতে পাচ্ছ এন সমান বস্তুর ওজন এম জি, তাহলে এন সমান হয়ে গেল বস্তুর ওজন এম জি, তাহলে এন এর জায়গায় যদি এম জি বোস করিয়ে দিই তাহলে এফ ড্যাশ সমান চলে আসছে দেখো mu dash M G, F dash সমান চলে আসছে মিউ ড্যাশ এম জি। তাহলে এফ ড্যাশের জায়গায় যদি আমরা মিউ ড্যাশ এম জি বোস করিয়ে দিই তাহলে আমার এম এ সমান চলে আসছে capital F minus mu dash M G, M A সমান চলে আসছে capital F minus mu dash M G. ঠিক আছে, এম এ সমান চলে আসছে capital F minus mu dash M G. এটাই হবে এই অমসৃণ অনুভূমিক তলটির ক্ষেত্রে গতির সমীকরণ। দেখো এখানে আমি আরেকটা কথা এখানে উল্লেখ করে দিলাম, অমসৃণ অনুভূমিক তলে বস্তুর গতি। ঠিক আছে, অমসৃণ অনুভূমিক তলে বস্তুর গতি, তাহলে অমসৃণ অনুভূমিক তলে বস্তুর গতির সমীকরণ, ঠিক আছে, একটা অমসৃণ অনুভূমিক তলে, একটা অমসৃণ অনুভূমিক তলে বস্তুর গতির সমীকরণ এম এ সমান হয়ে যাচ্ছে capital F minus mu dash M G. এই তলটা যদি মসৃণ অনুভূমিক তল হতো সেক্ষেত্রে Ch-ঘর্ষণ গুণাঙ্ক মিউ ড্যাশটা জিরো হতো। তলটা যদি মসৃণ তল হতো সেক্ষেত্রে Ch-ঘর্ষণ গুণাঙ্ক মিউ ড্যাশটা জিরো হতো। এই সমীকরণে দেখো মিউ ড্যাশটা জিরো বোস করিয়ে দিলে আমাদের চেনা সমীকরণ এফ সমান এম এ চলে আসছে, আমাদের যে যেটা চেনা সমীকরণ এফ সমান এম এ চলে আসছে, তাহলে এফ সমান এম এ এই যে সমীকরণটা সেইটা কিন্তু মসৃণ অনুভূমিক তলের ক্ষেত্রে। ঠিক আছে, আর অমসৃণ অনুভূমিক তলের ক্ষেত্রে এম এ সমান হবে capital F minus mu dash M G.
আচ্ছা, এবার আমরা দুটো টার্ম পড়ব, একটা নাম হচ্ছে ঘর্ষণ কোণ, আরেকটা নাম হচ্ছে স্থিতিকোণ বা বিরাম কোণ। ঘর্ষণ কোণ কি এবং স্থিতিকোণ বা বিরাম কোণ কি এবং তাদের মধ্যে সম্পর্কটা কি সেটা আমরা দেখব। এটাও একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, এটাও পরীক্ষাতে খুব আসে। আচ্ছা দেখো, এই একটা তল, তার উপর একটা ব্লক রাখলাম, ঠিক আছে। ব্লকটার উপরে ঊর্ধ্বমুখী লম্ব বল যেটা কাজ করছে সেটা হচ্ছে এন। তো আমরা এখানে বস্তুর উপর বল প্রয়োগ করছি বাইরে থেকে ক্যাপিটাল এফ, ঠিক আছে, কিন্তু বস্তুটা গতিশীল হতে পারছে না, বস্তুটা স্থিরই আছে, অর্থাৎ বস্তুর গতির চেষ্টার বিরুদ্ধে কি কাজ করছে না স্থিত ঘর্ষণ বল কাজ করছে। তো আমরা এখানে ধরে নিলাম যে স্থিত ঘর্ষণ বলের যেটা সর্বোচ্চ মান সীমাস্থ ঘর্ষণ বল, সেইটা এই প্রযুক্ত বলের বিপরীত দিকে স্পর্শতল বরাবর ক্রিয়াশীল হচ্ছে। তাহলে এই তলটার উপরে এই ব্লকটা আছে, ব্লকের উপরে লম্ব বল এন ক্রিয়াশীল হচ্ছে। এবার আমরা বাইরে থেকে ক্যাপিটাল বল প্রয়োগ করলাম, বস্তুটা গতিশীল হতে চেষ্টা করছে কিন্তু গতিশীল হতে পারছে না, বস্তুটা স্থিরই থাকছে, অর্থাৎ বস্তুর গতির চেষ্টার বিরুদ্ধে স্থিত ঘর্ষণ বল কাজ করছে। এখানে স্থিত ঘর্ষণ বলের সর্বোচ্চ মান আমরা ধরে নিলাম সীমাস্থ ঘর্ষণ বল এফএস ক্রিয়াশীল, ঠিক আছে। তো এফএসটা প্রযুক্ত বলের বিপরীত অভিমুখে এবং স্পর্শতল বরাবর ক্রিয়াশীল হবে। যেহেতু বস্তুটা স্থির আছে তাই বুঝতেই পারছো যে প্রযুক্ত বলটা এখানে এফএস এর সাথে কী হবে না সমান হবে, ঠিক আছে। প্রযুক্ত বলটা যখনই এফএস এর থেকে একটুখানি বেশি হবে তখন এটা গতিশীল হয়ে পড়বে, কিন্তু আপাতত বস্তুটা স্থির আছে যেহেতু তাই প্রযুক্ত বল আর এফএস হচ্ছে সমান এবং বিপরীতমুখী হলো। এবারে দেখো এই লম্ব বল এন আর এফএসকে যদি আমরা দুটো ভেক্টর হিসাবে ধরে নিই, যেহেতু বল ভেক্টর, তাহলে দেখো এরা সামান্তরিকের দুটো বাহু। তা আমরা জানি এদের যদি লব্ধিটা আমরা বের করি সেটা হবে এই সামান্তরিকের কর্ণ বরাবর, ঠিক আছে। তাহলে এফএস আর এন এর লব্ধিটা সামান্তরিকের কর্ণ বরাবর হলো এবং সেই এফএস এবং এন এর লব্ধিটা আমরা ধরে নিলাম এস, ঠিক আছে। তাহলে এফএস আর এন সামান্তরিকের দুটি বাহু, তো সেই সামান্তরিকের কর্ণ বরাবর এফএস এবং এন এর লব্ধি বল এসটা ক্রিয়াশীল হলো, সেটা ছবিতে দেখানো হয়েছে দেখো। এবারে এই এফএস আর এন এর যেটা লব্ধি বল এস, সেই এস এবং লম্ব বল এন এদের যে মধ্যবর্তী কোণ ল্যামডা, সেই ল্যামডাটাকেই বলা হয় ঘর্ষণ কোণ। ঠিক আছে, কি বললাম তাহলে এফএস এবং এন এর লব্ধি বল হচ্ছে এস, এবারে এই এস এবং লম্ব বল এন এর আবার মধ্যবর্তী কোণ যেটা ল্যামডা, সেই ল্যামডাটাকেই বলা হয় কি না ঘর্ষণ কোণ। তো এবারে আমরা ভেক্টরের একটি ভেক্টরকে দুটি সমকৌণিক উপাংশে ভাঙতে জানি। ঠিক আছে, একটা ভেক্টরকে দুটি সমকৌণিক উপাংশে আমরা ভাঙতে জানি। তো সেই একটা ভেক্টরকে যদি দুটো সমকৌণিক উপাংশে ভেঙে ফেলা হয়, সেইটাতে সেই জিনিসটা যদি আমরা অ্যাপ্লাই করি, দেখো যেখানে এন এর সাথে এস এর কি সম্পর্ক, মানে এসটা হচ্ছে লব্ধিটা, সেটাকে যদি আমরা দুটো সমকৌণিক উপাংশ একটা এন আর একটা এফ এস এ ভেঙে দিই, কি বললাম এসটা হচ্ছে লব্ধিটা আর তার দুটো সমকৌণিক উপাংশ একটা হচ্ছে এন আর একটা এফ এস, তাহলে এন এর সাথে এস এর কি সম্পর্ক আর এফ এস এর সাথে এস এর কি সম্পর্ক, তাহলে এন সমান লিখবো এস ইন্টু আর এফ এস সমানও লিখবো এস ইন্টু, কিন্তু সাইন ল্যামডা না কস ল্যামডা, এস আর এন এর মধ্যে ল্যামডাটা আছে তাই N equals to S into হবে কস ল্যামডা, আর এফ এস আর এস এর মধ্যে ল্যামডাটা নেই তাই এফ এস ইকুয়ালস টু হবে এস ইন্টু সাইন ল্যামডা। ঠিক আছে, তাহলে এস হচ্ছে লব্ধিটা, তার দুটো সমকোণিক উপাংশ একটা এন আর একটা এফ এস, তো এন সমান হচ্ছে এস ইন্টু, যেহেতু এন আর এস এর মধ্যে ল্যামডা কোণটা আছে তাই ইন্টু কস ল্যামডা হবে, আর এফ এস সমান হচ্ছে এস ইন্টু, যেহেতু এফ এস আর এস এর মধ্যে ল্যামডাটা নেই তাই ওটার সাথে সাইন ল্যামডা গুণ হবে। এবার আমরা জানি স্থিতঘর্ষণ গুণাঙ্ক মিউ সমান এফ এস বাই এন লেখা যায়, স্থিতঘর্ষণ গুণাঙ্ক মিউ সমান এফ এস বাই এন লেখা যায়, এফ এস পেলাম এস সাইন ল্যামডা আর এন সমান পেলাম এস কস ল্যামডা, দুটোকে বসালে আসছে ট্যান ল্যামডা, তাহলে স্থিতঘর্ষণ গুণাঙ্ক মিউ সমান চলে আসছে ট্যান ল্যামডা, স্থিতঘর্ষণ গুণাঙ্ক মিউ সমান ট্যান ল্যামডা, এখানে ল্যামডাটা হচ্ছে ঘর্ষণ কোণ। নেক্সট আমরা চলে আসছি দেখো স্থিতিকোণ বা বিরাম কোণ, এটাকে ফাই দিয়ে লেখা হয়, স্থিতিকোণ বা বিরাম কোণ একে ফাই দিয়ে লেখা হয়। তো এটা কি জিনিস দেখো, ধরো এটা একটা নত তল, এবারে এর আগে আমরা অনুভূমিক তল নিয়ে আলোচনা করছিলাম, এবারে ধরো একটা নত তল, ঠিক আছে, কোনো কোনো নততলে নতি ফাই, এটাকে নতি বলে, স্লোপ, নততলে নতি ফাই এর যে মানে নততলের উপর অবস্থিত একটি স্থির বস্তু নিজের ওজনের ক্রিয়ায় নততল বরাবর ঠিক পিছলে পড়ার উপক্রম করে, তাকেই বলা হয় স্থিতিকোণ বা বিরাম কোণ। মানে ধরো এই যে খাতাটা আমি এইভাবে ইয়ে করে দিলাম, তো এখন এটা একটা নততল হয়ে গেল। এবারে প্রথমে এটা অনুভূমিক ছিল, এবার নততল হয়ে গেল। দেখো খেয়াল করে দেখো, আমি যদি এই পেনটাকে এর উপর রাখি, প্রথমে পেনটা কিন্তু স্থির অবস্থায় আছে। এবারে যেই আমি এই কাগজটাকে তুলতে থাকছি, অর্থাৎ দেখো এই নততলের নতিটাকে আমি বাড়াতে থাকছি, পেনটা গড়িয়ে যাচ্ছে, যাই হোক এইভাবে যদি রাখি, নততলের নতিটাকে আমি যেই বাড়িয়ে দিচ্ছি, দেখো আমি এই একটা মোটা কাগজের টুকরো এখানে রাখলাম। তো প্রথমে তলটা অনুভূমিক আছে, কাগজের তল টুকরোটাও কিন্তু স্থির আছে। এবারে আমি কাগজটাকে ধীরে ধীরে ওঠাচ্ছি, অর্থাৎ এই অ্যাঙ্গেলটাকে বাড়াচ্ছি। দেখো একটা সময় পর কাগজটা ওই নততল বরাবর পিছলে পড়ে যাচ্ছে। তো যে এই নততলের যে নতিটার জন্য, তো কাগজের টুকরোটা কেন পিছলে পড়ছে? নিজের ওজনের জন্য। কিন্তু বলছে নততলের যে নতিটার জন্য এই বস্তুটা জাস্ট পড়ার উপক্রম হবে, জাস্ট পড়ার উপক্রম মানে নিজের ওজনের জন্য জাস্ট পড়ার উপক্রম হবে, মানে তখনও পড়ছে না কিন্তু এবার পড়বে, অর্থাৎ ওর ওজনের উপাংশটা নিচের দিকে কাজ করবে এবং সেটাকে বাধা দেবে কে না সীমাস্থ ঘর্ষণ বল। এই দুটো সমান এবং বিপরীতমুখী হওয়ায় বস্তুটা স্থির আছে নততলের উপর। কিন্তু এবার যদি আমি এই নতিটাকে একটুখানিও বাড়িয়ে দিই, তখনই কিন্তু বস্তুটা এবার নিজের ওজনের এই উপাংশটির ক্রিয়াও কিন্তু নিচের দিকে নামতে থাকবে। তো এই যে কোণটা, যে কোণ অবধি বস্তুটা মানে পিছলে পড়ার উপক্রম হচ্ছে কিন্তু পড়ছে না, অর্থাৎ সীমাস্থ ঘর্ষণ বলটা ক্রিয়াশীল হচ্ছে, সেই নততলের সেই নতি কোণটাকেই বলা হয় কি না বিরাম কোণ ফাই। ঠিক আছে, তাহলে কি বললাম, প্রথমে এই কাগজটা অনুভূমিক অবস্থায় আছে, আমি এবারে এটাকে একটু একটু করে তুলছি, অর্থাৎ নতি কোণটা বাড়াচ্ছি।
এক নতিকোণের একটা মানের পর এই কাগজের টুকরোটা পিছলে নেমে যাচ্ছে, ঠিক আছে। তো বিরাম কোণ বা স্থিতিকোণ ফাই নততলের নতিকোণের কোন মানটাকে বলবো না, নততলের নতিকোণ এর মানটা বিরাম কোণ বা ফাইয়ের সাথে সমান হবে। ফাইটা হচ্ছে সেই মানটা যে মানের জন্য বস্তুটা তার ওজনের এই উপাংশ এমজি সাইন ফাইয়ের জন্য নামতে চাইছে কিন্তু নামতে পারছে না, অর্থাৎ স্থিরই থাকছে, ঠিক আছে। তাহলে বস্তুটা স্থির থাকছে কেন? এমজি সাইন ফাইটা নিচের দিকে কাজ করবে, সুতরাং ওর গতির চেষ্টার বিরুদ্ধে স্থিত ঘর্ষণ বলের সর্বোচ্চ মান অর্থাৎ সীমাস্থ ঘর্ষণ এফএসটা ক্রিয়া করছে, দুটো সমান ও বিপরীতমুখী হওয়ায় বস্তুটা স্থির থাকছে, কিন্তু যখনই নততলের নতিকোণটা আমি ফাইয়ের থেকে একটুখানি বাড়িয়ে দেবো তখনই কিন্তু ও এমজি সাইন ফাই উপাংশটার জন্য কিন্তু নিচের দিকে এবারে নেমে যাবে। তাহলে যতক্ষণ অবধি সীমাস্থ ঘর্ষণ বলটা ক্রিয়া করছে, ঠিক আছে, সেই কোণটাকেই বিরাম কোণ বলা হয়। মানে যখন সীমাস্থ ঘর্ষণ বলটা ক্রিয়াশীল হচ্ছে নততলে নতি কোণটাকে ফাই বা বিরাম কোণ বলা হয়। তাহলে দেখো এবার আমরা ছবি এঁকে দেখাচ্ছি, এটা হচ্ছে নততলটা, তার নতি কোণটা হচ্ছে বিরাম কোণ ফাইয়ের সাথে সমান। এখানে এবার ব্লকটা আছে, ঠিক আছে, ব্লকের ওজন এমজিটা নিচের দিকে কাজ করছে, ঠিক আছে। এই তলটার সাথে লম্ব হবে, লম্ব বল এন ক্রিয়াশীল হবে। তো এই অ্যাঙ্গেলটা যদি ফাই হয়, এইখানের এই অ্যাঙ্গেলটাও কিন্তু ফাই হবে, কি করে হচ্ছে দেখাচ্ছি। তাহলে এটা যদি ফাই হয়, এবারে এমজিটাকে আমরা দুটো উপাংশে ভেঙে দেবো। ফাইয়ের সাথে যেটা থাকবে সেটা হবে এমজি কস ফাই, আর আরেকটা উপাংশ এমজি কস ফাইয়ের সাথে 90 ডিগ্রি অ্যাঙ্গেল করে এমজি সাইন ফাই, ঠিক আছে। তাহলে এটা ব্লকটা ওজন এমজি এদিকে ক্রিয়াশীল হচ্ছে, তলের সাথে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে লম্ব বল এন, ঠিক আছে। এই অ্যাঙ্গেলটা ফাই হলে এই অ্যাঙ্গেলটাও ফাই হবে। এবার এমজি দুটো উপাংশতে ব্রেক করে দিচ্ছি, এইদিকে কাজ করছে এমজি কস ফাই, আর এমজি কস ফাইয়ের সাথে 90 ডিগ্রি অ্যাঙ্গেল এমজি সাইন ফাই, যেখানে ফাই অ্যাঙ্গেলটা আছে সেখানে কস ফাই, তার সাথে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে এমজি সাইন ফাই, এমজি সাইন ফাইটা ওকে নিচের দিকে নামানোর চেষ্টা করছে, কিন্তু স্পর্শতল বরাবর বিপরীত দিকে এমজি সাইন ফাইয়ের বিপরীত দিকে এফএসটা ক্রিয়া করছে, এফএস হচ্ছে এমজি সাইন ফাই সমান ও বিপরীতমুখী, তাই এখনও অবধি বস্তুটা স্থির থাকবে। তাহলে সীমাস্থ ঘর্ষণের ক্ষেত্রে যেটা আমরা পাচ্ছি দেখো এফএসটা এমজি সাইন ফাইয়ের সাথে সমান হচ্ছে, এফএস হচ্ছে এমজি সাইন ফাইয়ের সাথে সমান এবং বিপরীতমুখী। আর লম্ব বল এনটা দেখো এমজি কস ফাইয়ের সাথে সমান ও বিপরীতমুখী, লম্ব বল এনটা হচ্ছে এমজি কস ফাইয়ের সাথে সমান ও বিপরীতমুখী। তাহলে FS equal to mg sine phi R N equal to mg cos phi. এবার আবার যেমন আমরা লিখলাম স্থিত ঘর্ষণ গুণাঙ্ক মিউ, তাহলে সেই স্থিত ঘর্ষণ গুণাঙ্ক মিউ সমান হবে এফএস বাই এন। এফএস এর জায়গাতে লিখলাম এমজি সাইন ফাই, এন এর জায়গাতে mg cos phi, mg mg কেটে গেল, সাইন ফাই বাই কস ফাই মানে ট্যান ফাই। তাহলে স্থিত ঘর্ষণ গুণাঙ্ক মিউ সমান হয়ে গেল ট্যান ফাই। স্থিত ঘর্ষণ গুণাঙ্ক মিউ সমান হয়ে গেল ট্যান ফাই, যেখানে ফাইটা হচ্ছে স্থিতিকোণ বা বিরাম কোণ, ঠিক আছে। বিরাম মানে কি বস্তুটা তখনও স্থির আছে আর কি। তাহলে আমরা দেখতে পাচ্ছি দেখো যে মিউ সমান একবার ট্যান ল্যামডা, আবার মিউ সমান একবার ট্যান ফাই, তাহলে mu equals to tan lambda equals to tan phi, তার মানে ট্যান ল্যামডা ট্যান ফাইটা সমান, তার মানে কি ল্যামডা আর ফাই সমান, অর্থাৎ ঘর্ষণ কোণ ইকুয়াল টু বিরাম কোণ। তাহলে ঘর্ষণ কোণটা বিরাম কোণের সাথে সমান হচ্ছে, এটা এখান থেকে আমরা প্রমাণ করতে পারলাম, ঠিক আছে। এই প্রুফটা খুব ইম্পর্ট্যান্ট, পরীক্ষায় খুব আসে। আচ্ছা, এই অ্যাঙ্গেলটা যদি ফাই হয়, এই অ্যাঙ্গেলটা ফাই হচ্ছে কি করে সেটা একটু দেখে নাও। দেখো এটা হচ্ছে নত তলটা, আমরা বস্তুটাকে এখানে একটা পয়েন্ট দিয়ে দেখালাম, ঠিক আছে, পয়েন্ট দিয়ে দেখালাম। তাহলে এমজিটা এদিকে কাজ করছিল, এন এদিকে কাজ করছে, উল্টো দিকে এমজি কস ফাই কাজ করছে, যেমন আছে রইলো। দেখো এইটা যদি ফাই হয় তাহলে এই অ্যাঙ্গেলটাও কত হবে, ফাই হবে, সেই ফাইটাকে আমরা আলফা লিখছি। আর এই অ্যাঙ্গেলটা বিটা, এই বিটাটাকেও আমাকে ফাই প্রমাণ করতে হবে। আর এই মাঝখানের এই অ্যাঙ্গেলটাকে আমি ধরে নাও এক্স ধরে নিলাম। তাহলে বস্তুটাকে একটা পয়েন্ট হিসাবে ধরে নিলে এমজিটা নিচের দিকে ক্রিয়াশীল হচ্ছে, এই অ্যাঙ্গেলটা ফাই, উপরের দিকে এন, এন এর উল্টো দিকে এমজি কস ফাই। এটা যদি ফাই হয়, যেহেতু এই লাইনটার এই লাইনটা সমান্তরাল আর এটা হচ্ছে তাদের ছেদক, তাহলে এটা ফাই হলে এই অ্যাঙ্গেলটা ফাই হবে, এটাকে আমরা আলফা দিয়ে লিখছি। আর এই অ্যাঙ্গেলটা বিটা, সেই বিটাটাকে ফাই প্রমাণ করতে হবে। আর মাঝখানের অ্যাঙ্গেলটাকে এক্স ধরে নিলাম। তাহলে দেখো আলফা প্লাস এক্স, এটা একটা এলের মতো, তাহলে আলফা প্লাস এক্স কত ডিগ্রি হবে, 90 ডিগ্রি। আবার দেখো বিটা প্লাস এক্স, এটাও একটা এলের মতো, তাহলে বিটা প্লাস এক্সও হবে কত ডিগ্রি, 90 ডিগ্রি। তাহলে alpha plus x 90 degree, beta plus এক্সও 90 degree. এই দুটো ইকুয়েশনকে যদি আমি কম্পেয়ার করি তাহলে আমি কি লিখতে পারবো, আলফা সমান বিটা। আর যেহেতু আলফা সমান ফাই হচ্ছে, তাহলে এইখানের এই বিটা অ্যাঙ্গেলটাও এটা ফাইয়ের সাথে সমান হবে। সেই কারণে এই অ্যাঙ্গেলটা ফাই হলে এই এমজি আর এমজি কস ফাইয়ের মাঝখানের অ্যাঙ্গেলটাও ফাই হয়, সেটা এখানে দেখানো হয়েছে। নেক্সট টপিক হচ্ছে অমসৃণ নততলের উপরে রাখা বস্তু ত্বরণ, তার রাশিমালাটা বের করতে হবে। অমসৃণ নততলের উপরে রাখা বস্তু ত্বরণ, এটা একটা অমসৃণ নততল, ঠিক আছে। এখানে একটা ব্লক রাখলাম বা বস্তু রাখলাম, ওই আগের যে ছবিটা ছিল সেইটাই। বস্তুটার ভর এম, ঠিক আছে, তো ওজন এমজিটা নিচের দিকে কাজ করছে। আচ্ছা, তলটার সাথে লম্বভাবে কাজ করছে ঊর্ধ্বমুখী লম্ব বল এন।
এবারে আমরা জানি যতক্ষণ নততলের নতিকোণ অর্থাৎ এই থিটাটা বিরাম কোণ ফাইয়ের থেকে কম হবে বা তার সাথে সমান হবে, ততক্ষণ বস্তুটা নততলের উপরে কি থাকবে? স্থির থাকবে। কিন্তু যখনই নততলের নতিকোণ থিটাটা এই বিরাম কোণ ফাইয়ের থেকে একটুখানি বড় হয়ে গেলে বস্তুটা নিজের ওজনের জন্য কিন্তু নামতে থাকবে। ওজনের এই এমজি সাইন থিটা উপাংশটা ওকে নিচের দিকে নামাবে, ঠিক আছে? ওজনের ক্রিয়ায় নততল বরাবর পিছলে পড়তে থাকবে, ঠিক আছে? তখন এমজি সাইন থিটার বিরুদ্ধে Ch-ঘর্ষণ বল বা বিসর্প ঘর্ষণ বল এফ ড্যাশটা ক্রিয়া করবে এবং এমজি সাইন থিটার দিকে অর্থাৎ গতির অভিমুখে ওর একটা ত্বরণ থাকবে এ। আমাদেরকে সেই ত্বরণের রাশিমালাটা বের করতে হবে। তাহলে এটা একটা অমসৃণ নততল, সেখানে একটা ব্লক আছে এন, ঠিক আছে? বস্তুর ভরটা এম, তাহলে ওজন এমজিটা এদিকে কাজ করছে নিচের দিকে। নততলের নতিকোণ থিটাটা যতক্ষণ বিরাম কোণ ফাই এর থেকে ছোট বা তার সাথে সমান হচ্ছে ততক্ষণ বস্তুটা এই নততলের উপরে স্থিরই থাকবে। কিন্তু এক্ষেত্রে থিটাটা হচ্ছে ফাইয়ের থেকে বড়, বিরাম কোণের থেকে বড়, তাহলে বস্তুটা নততল বরাবর পিছলে পিছলে নিচে নামতে থাকবে নিজের ওজনের ক্রিয়ায়, ঠিক আছে? তাহলে এবারে দেখো এই অ্যাঙ্গেলটা যদি থিটা হয় তাহলে আমি একটু আগে দেখালাম এই অ্যাঙ্গেলটাও থিটা হবে। তাহলে এবারে এমজিটাকে দুটো উপাংশে ভাঙবো, দুটো সমকৌণিক উপাংশে ভাঙবো। যেহেতু এই অ্যাঙ্গেলটা থিটা তাহলে এই কম্পোনেন্টটা হবে এমজি কস থিটা। যেহেতু এই অ্যাঙ্গেলটা থিটা তার সাথে যে কম্পোনেন্টটা সেটা এমজি কস থিটা, আর এমজি কস থিটার সাথে 90 ডিগ্রি অ্যাঙ্গেল করে থাকবে MG sine theta. MG sine theta উপাংশটির ক্রিয়াতেই বস্তুটি নিচের দিকে পিছলে নামতে থাকবে, ঠিক আছে? এবং তখন বস্তুর গতির বিরুদ্ধে অর্থাৎ এমজি সাইন থিটার উল্টো দিকে স্পর্শতল বরাবর এফ ড্যাশ Ch-ঘর্ষণ বল বা বিসর্প ঘর্ষণ বলটা ক্রিয়াশীল হবে, আর বস্তুর গতির অভিমুখে অর্থাৎ এমজি সাইন থিটার দিকে ওর একটা ত্বরণ থাকবে এ, সেই ত্বরণের রাশিমালাটা আমরা বের করব। তাহলে এখানে গতির সমীকরণ কি হবে না বস্তুর ভর এম আর ত্বরণ এ, তাহলে এফ সমান এম ইন্টু এ, সেটা তাহলে এখানে দেখো দুটো বলের লব্ধির সাথে সমান হবে। কোন কোন দুটো বল? এমজি সাইন থিটা আর এফ ড্যাশ। তো যেহেতু দুটো বিপরীতমুখী তাই দুটোকে মাইনাস করতে হবে। কোনটা থেকে কোনটাকে মাইনাস করবো আমরা? ত্বরণ এটা আছে এমজি সাইন থিটার অভিমুখে, এমজি সাইন থিটাটা আছে ত্বরণ এর অভিমুখে, তাহলে এখানে এমজি সাইন থিটা থেকে এফ ড্যাশটা বিয়োগ করলে আমরা এম ইন্টু এটা পেয়ে যাব। তাহলে বস্তুর ভর এম, ত্বরণ এ, তাহলে এফ সমান এম ইন্টু এ যেটা, সেই এম ইন্টু এটা এখানে এমজি সাইন থিটার এফ ড্যাশ এই দুটো বলের লব্ধি সাথে সমান হবে। দুটো বল বিপরীতমুখী হয়, দুটো বলকে মাইনাস করতে হবে। এবারে এমজি সাইন থিটাটা যেহেতু ত্বরণ এর অভিমুখে, তাই এমজি সাইন থিটা থেকে এফ ড্যাশটাকে মাইনাস করলে সেটা এম এর সাথে সমান হয়ে যাবে।
এবার আমরা ফর্মুলা জানি এফ ড্যাশ সমান হয় mu dash into N, F dash সমান হচ্ছে মিউ ড্যাশ ইন্টু এন, ঠিক আছে, যেখানে মিউ ড্যাশটা হচ্ছে Ch-ঘর্ষণ গুণাঙ্ক, বা এক্ষেত্রে তো পিছলে পিছলে পড়ছে তাই বিসর্প ঘর্ষণ গুণাঙ্ক। আর ছবি থেকে এন সমান এম জি কস থিটা, ছবি থেকে এন সমান এম জি কস থিটা, তাহলে এফ ড্যাশ সমান হয়ে গেল মিউ ড্যাশ, আর এন এর জায়গাতে এম জি কস থিটা বস করিয়ে দিলাম, তাহলে এম এ এম জি সাইন থিটাটা যেমন আছে রেখে দিলাম, আর এফ ড্যাশের জায়গাতে তাহলে এফ ড্যাশের জায়গাতে আমরা বস করে দিচ্ছি mu dash M G cos theta, এটা বস করে দিলাম, ঠিক আছে। তাহলে এবারে এম জিটা কমন চলে যাচ্ছে, ব্র্যাকেটের ভেতর পড়ে থাকবে sine theta minus mu dash cos theta, ঠিক আছে, এম এম কেটে গেল, তাহলেই এর রাশিমালাটা চলে আসছে জি কমন নিয়ে sine theta minus mu dash cos theta. তাহলে অমসৃণ নততল বরাবর বস্তুর ত্বরণ, অমসৃণ নততল বরাবর বস্তুর ত্বরণ এ সমান হচ্ছে জি ব্র্যাকেটের ভেতরে sine theta minus mu dash cos theta. তাহলে এটা বের করতে গেলে জি এর মানটা 9.8 ধরে নিতে পারি, আর অবশ্যই আমাদেরকে নততলের নতিকোণ অর্থাৎ থিটার মানটা দেওয়া থাকতে হবে, আর মিউ ড্যাশ Ch-ঘর্ষণ গুণাঙ্কের মানটাও দেওয়া থাকতে হবে, ঠিক আছে। নততলটা যদি মসৃণ হতো তাহলে এই মিউ ড্যাশটা 0 হতো, সেক্ষেত্রে এ সমান দেখো চলে আসতো জি সাইন থিটা। আচ্ছা, এবার লাস্ট যেটা আমরা বলবো, দেখো গাড়ির তো চারটে চাকা থাকে আমরা জানি, তো সেই চারটে চাকার পরিবর্তে যদি চারটে ব্লক লাগানো থাকতো তাহলে গাড়িটা রাস্তার ওপরে কিভাবে যেত? ঘষতে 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 বা পিছলাতে পিছলাতে এগিয়ে যেত, সেক্ষেত্রে বিসর্প ঘর্ষণ ক্রিয়াশীল হতো, তো তার জন্য গাড়ির গতিটাও কিন্তু বেশি হতো না, অর্থাৎ ঘর্ষণ বলটা অনেক বেশি হতো। কিন্তু গাড়িতে যখন আমরা চাকা লাগিয়ে দিচ্ছি চারটে, তখন গাড়িটা তখন এবার রাস্তার উপর গড়িয়ে যাচ্ছে, তখন কিন্তু আর বিসর্প ঘর্ষণ নয়, তখন কিন্তু আবর্ত ঘর্ষণ ক্রিয়াশীল হচ্ছে, তার ফলে স্পিডটা কিন্তু অনেক বেড়ে যাচ্ছে এবং ঘর্ষণটা অনেক কমে যাচ্ছে। অর্থাৎ আবর্ত ঘর্ষণ বিসর্প ঘর্ষণের তুলনাতে কিন্তু অনেক কম হয়, ঠিক আছে। তাহলে একটা গাড়ির যদি চারটে চাকার পরিবর্তে চারটে ব্লক লাগানো থাকতো, সেক্ষেত্রে গাড়িটা ঘষতে ঘষতে বা পিছলাতে পিছলাতে এগিয়ে যেত, যে ঘর্ষণ বলটা কাজ করতো সেটা হচ্ছে বিসর্প ঘর্ষণ বল, তাই গাড়ির স্পিডটা অনেক কম হতো। কিন্তু চাকা লাগিয়ে দেওয়ার ফলে গাড়িটা রাস্তার উপরে গড়িয়ে যাচ্ছে, অর্থাৎ তখন আর বিসর্প ঘর্ষণ বল নয়, তখন আবর্ত ঘর্ষণ ক্রিয়া করছে, তার ফলে ঘর্ষণটা অনেক কমে যাচ্ছে, অর্থাৎ আবর্ত ঘর্ষণ হচ্ছে বিসর্প ঘর্ষণের তুলনায় অনেক কম, তার ফলে গাড়ির স্পিডটাও কিন্তু বেড়ে যাচ্ছে। সুতরাং একটা সম্পর্ক আমরা যদি এইভাবে দেখি যে মিউটা স্থিত ঘর্ষণ গুণাঙ্ক, মিউ ড্যাশটা হচ্ছে চলঘর্ষণ গুণাঙ্ক, যেক্ষেত্রে বস্তুটা ঘষতে ঘষতে যায় সেক্ষেত্রে ওটাকে আমরা বিসর্প ঘর্ষণ গুণাঙ্ক বলি, আর বস্তু যদি গড়িয়ে গড়িয়ে যায় সেক্ষেত্রে সেটাকে আমরা আবর্ত ঘর্ষণ গুণাঙ্ক বলি। ঠিক আছে, তাহলে মিউ হচ্ছে স্থিত ঘর্ষণ গুণাঙ্ক, বস্তুটা স্থির আছে সেই অবস্থায় যে ঘর্ষণ বলটা কাজ করছে তার জন্য মিউ। এবারে বস্তুটা যদি গতিশীল হয় কিন্তু কীভাবে এগোয় না পিছলাতে পিছলাতে এগোয়, সেক্ষেত্রে বিসর্প ঘর্ষণ বল ক্রিয়া করে এবং তার জন্য আমরা লিখছি বিসর্প ঘর্ষণ গুণাঙ্ক মিউ ড্যাশ। আর বস্তু যদি গড়িয়ে গড়িয়ে যায় সেক্ষেত্রে আবর্ত ঘর্ষণ বল কাজ করে, তার জন্য আমরা লিখছি আবর্ত ঘর্ষণ গুণাঙ্ক mu dash, mu double dash. তো স্থিত ঘর্ষণ গুণাঙ্ক বা স্থিত ঘর্ষণটা সবচেয়ে বেশি হয়, তার থেকে কম হয় চলঘর্ষণ বা বিসর্প ঘর্ষণ, তার থেকে আরও কম হয় এই আবর্ত ঘর্ষণটা। ঠিক আছে, তা আমরা জানি যেটা যে স্থিত ঘর্ষণ সবচেয়ে বেশি, তার থেকে কম কোনটা, চলঘর্ষণ বা বিসর্প ঘর্ষণ বল, আর তার থেকেও আবার কম কোনটা হয় না আবর্ত ঘর্ষণ বলটা তার থেকেও কম হয়। সুতরাং আবর্ত ঘর্ষণ গুণাঙ্ক মিউ ডবল ড্যাশটা সব থেকে কম, তার থেকে বেশি হচ্ছে বিসর্প ঘর্ষণ গুণাঙ্ক বা চলঘর্ষণ গুণাঙ্ক মিউ ড্যাশ, আর সবচেয়ে বেশি হচ্ছে স্থিত ঘর্ষণ গুণাঙ্ক। ঠিক আছে, তাহলে এই ক্লাস ইলেভেনের ফিজিক্সের ঘর্ষণ চ্যাপ্টারে যে ইম্পর্টেন্ট বিষয়গুলি ছিল তার আলোচনা আমাদের এখানেই শেষ হলো। ঠিক আছে, ক্লাস ইলেভেনের ফিজিক্সের ঘর্ষণ চ্যাপ্টারের যে ইম্পর্টেন্ট বিষয়গুলো ছিল তার আলোচনা আমাদের এখানেই শেষ হলো। তাহলে এই টপিকটা আমাদের এই অবধি রইল।